নমস্কার, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনাকে এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। লক্ষ্যকেন্দ্রিক সঞ্চয় অভ্যাস আর্থিক স্থিতিস্থাপকতা আনে। এই সময়টি আপনার কর্মজীবনে উল্লেখযোগ্য অগ্রগতির সুযোগ নিয়ে আসে। আপনার কর্মজীবন সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে এবং আর্থিক নিরাপত্তা হাতের কাছে। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। আপনি বৃদ্ধির জন্য নতুন সুযোগ পেতে পারেন। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার এবং নিশ্চিত করার জন্য দিন যে আপনি সঠিক পথে রয়েছেন। আপনার সঙ্গীর সাথে সম্পর্ক স্থিতিশীল এবং পারস্পরিক সম্মানের অনুভূতি রয়েছে। খোলামেলা যোগাযোগ প্রিয়জনের সাথে আপনার বন্ধনগুলি মজবুত করবে। আপনার বিয়ে শক্তি এবং প্রেরণার উৎস হবে। পরিবারের সম্পর্কগুলির জন্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। সম্পর্কগুলিতে বোঝাপড়া এবং সহায়তার প্রয়োজন হবে, বিশেষত কাছের বন্ধুদের সাথে।
স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়া সামগ্রিক ভারসাম্য নিশ্চিত করবে। স্বাস্থ্য নিয়ে আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার প্রতি সতর্ক থাকুন। আপনি যদি পথ হারিয়ে অনুভব করেন তবে একজন পরামর্শদাতা বা আধ্যাত্মিক নেতার পরামর্শ চান। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। মনে রাখবেন, দুর্ভাগ্য অস্থায়ী এবং সব কিছু উন্নতি করবে। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের প্রয়োজন হতে পারে। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় ইতিবাচক পরিবর্তন আনতে পারে। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনার কাজগুলি আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ করার দিকে মনোযোগ দিন। এটি আত্মবিশ্লেষণ এবং আত্মসাধনার উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো সময়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার সঠিক পথে থাকবে, তবে আপনাকে আলাদা হতে আরও কঠোর পরিশ্রম করতে হতে পারে। আপনার কর্মজীবন আপনার কাজের প্রতি প্রতিশ্রুতি এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে এগিয়ে যাবে। এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। আপনি আপনার আনুগত্য এবং কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য এবং সঞ্চয়ের পরিকল্পনা করুন। আপনার অংশীদারের সাথে আবেগ এবং ঘনিষ্ঠতার অনুভূতি বাড়বে। একটি নতুন সম্পর্ক আপনাকে প্রেম এবং বিশ্বাস সম্পর্কে মূল্যবান পাঠ শেখাবে। আপনি বৈবাহিক সামঞ্জস্য বজায় রাখতে আপোষ করতে হতে পারে। আপনি আপনার পরিবারের মধ্যে আবেগিক চিকিৎসার সময় অনুভব করবেন, যা সবার মধ্যে সম্পর্ককে আরও দৃঢ় করবে। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং আত্মযত্নের জন্য সময় দিন। স্বাস্থ্য সাধারণভাবে ভালো, তবে মানসিক সুস্থতার যত্ন নিন। স্বল্প মনোযোগী বিরতি জমে থাকা চাপকে মুক্তি দেয়। এই দিনগুলিতে একটি ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে।
মনে রাখবেন, সুস্থ হতে সময় লাগে, তাই নিজের প্রতি ধৈর্যশীল হন। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার স্থিতধী ভাবমূর্তি সুদৃঢ় হয়। নতুন শিক্ষাগত সুযোগগুলি অন্বেষণ করার কথা ভাবুন। বিদেশে পড়াশোনা আপনার জন্য একটি রূপান্তরমূলক অভিজ্ঞতা হবে, যা ব্যক্তিগত এবং একাডেমিক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। পেটের সমস্যায় ভুগতে পারেন। সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। কর্মরতা মহিলাদের উন্নতির যোগ রয়েছে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। খরচ বাড়তে পারে। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হতে পারে। আর্থিক দিক থেকে এই দিনগুলি খুব ভালো কাটবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। কোনো বন্ধুর কারণে কারোর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ক্ষেত্র খুব ভালো, নতুন কাজের চেষ্টাও করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।